আসসালামু আলাইকুম। সরলরেখার ধারাবাহিক আলোচনায় প্রশ্নমালা 3-এর ইর লেকচার 5-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো আমরা আলোচনা করতেছিলাম প্রশ্নমালা 3-এর ই, প্রশ্নমালা 3-এর ইর যে অঙ্কগুলো বাকি আছে আমরা পরবর্তী লেকচার 4-এর পরেই আমরা শুরু করতেছি লেকচার 5। তো তোমরা যারা নতুন আসছো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি Masud Rana, পড়াই না শেখাই, জ্ঞানের আলো ছড়াই। তো আসো আজকে আমরা যে সূত্রে অঙ্ক করব সে সূত্রটা, এই অঙ্কটা এক্সাম্পল স্বরূপ লিখছি, এই অঙ্কটা আমাদের বইয়ে নাই। তো আমরা যে সূত্রে অঙ্ক করব সে সূত্রটা হচ্ছে y minus y1 equal m into x minus x1, এই সূত্রে অঙ্ক করব। তো এই সূত্রটা দেখো, যদি একটা বিন্দু দেয়া থাকে, যদি একটা বিন্দু দেয়া থাকে মানে x1 y1 একটা যদি বিন্দু দেয়া থাকে এবং যদি ঢাল দেয়া থাকে, যদি ঢাল দেয়া থাকে, এই আমরা বলতেছি ঢাল, যদি ঢাল দেয়া থাকে তাহলে একটা সরলরেখার সমীকরণ এই সূত্র দিয়ে বের করা যাবে, এই সূত্র দিয়ে বের করা যাবে। আচ্ছা, কোনো অঙ্কে যদি ঢাল দেওয়া না থাকে, কোনো অঙ্কে যদি ঢাল দেওয়া না থাকে, যদি কোণ দেওয়া থাকে, যদি কোণ দেওয়া থাকে তাহলে ঢাল বের করা যাবে tan theta করে, tan theta করে। মনে করো বলা আছে যে একটি সরলরেখা x অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ করে, 45 ডিগ্রি কোণ করে, তাহলে ঢালটা হবে tan 45, ঢালটা হবে tan 45, মানে tan 45 মানে হচ্ছে 1। ওকে, তাহলে কোনো অঙ্কে যদি আমাদের ডিরেক্ট ঢাল দেওয়া না থাকে তাহলে কোণ দেওয়া থাকতে পারে, তাহলে আমরা tan ওই কোণটা করলেই আমরা ঢাল পেয়ে যাব। যদি আমাদের বলে যে x অক্ষের সাথে 60 ডিগ্রি কোণ করে, 60 ডিগ্রি কোণ করে, তাহলে tan 60 degree বের করলেই হবে। tan 60 degree মনে হয় হচ্ছে কত, √3, √3। আচ্ছা, এটা একটা গেল। আবার হচ্ছে কি x1 y1, x y1 y1 কি একটা বিন্দু দেয়া থাকতে পারে, একটা বিন্দু দেয়া থাকতে পারে। যদি বিন্দু দেয়া না থাকে, যেমন এই অঙ্কটাতে বিন্দু দেয়া আছে, যদি বিন্দু দেয়া না থাকে কি হতে পারে, x অক্ষের ছেদিত অংশ বা y অক্ষের ছেদিত অংশ দেয়া থাকতে পারে। মনে করো অঙ্কের মধ্যে বলা আছে এরকম যে x অক্ষকে 4 একক ছেদ করে, 4 একক ছেদ করে, এরকমটা বললো। তাহলে বিন্দুটা কত হতে পারে, বিন্দুটা কত হতে পারে? আমরা বলতেছিলাম এরকম যে কোনো একটা সরলরেখার সমীকরণকে যদি x by a plus y by b equal 1 এইভাবে লেখা যায়, তাহলে x এর নিচে যেটা আসে সেটাই হচ্ছে x অক্ষের ছেদিত অংশ, আর y এর নিচে যেটা আসে সেটাই হচ্ছে y অক্ষের ছেদিত অংশ বা খণ্ডিত অংশ। তাহলে বলছে x অক্ষকে 4 একক ছেদ করে, 4 একক, তার মানে কি x এর নিচে এরকম 4, x এর নিচে এরকম 4। তাহলে আমরা বলছিলাম যে x by a plus y by b equal 1 এইভাবে যদি লেখা যায় তাহলে a0 0 b দুটো পয়েন্ট পাওয়া যায়, মানে x এর নিচে যেটা থাকে ওইটা কমা 0 আর y এর নিচে যেটা থাকে ওইটা 0 কমা ওইটা লিখতে হয়। তাহলে x অক্ষের ছেদিত অংশ যদি 4 একক হয় তাহলে এরকমটা লেখা যাচ্ছে x by 4, তাহলে বিন্দুটা কত হবে, বিন্দুটা হবে 4 0। যদি আমাদেরকে বলে যে y অক্ষকে 5 একক ছেদ করে, y অক্ষকে 5 একক ছেদ করে, তাহলে বিন্দুটা কত হবে, বিন্দুটা y অক্ষকে 5 একক ছেদ করে, তার মানে y এর নিচে এরকম, y এর নিচে এরকম, তাহলে y এর নিচে যদি হয় তাহলে আমরা জানি যে 0 কমা ওই বিন্দুটা হয়, 0 কমা ওই বিন্দুটা হয়। আচ্ছা, আবার যদি এরকমটা বলে, যদি বলে যে x অক্ষের, এটা তো হচ্ছে x অক্ষ, এটা y অক্ষ, যদি বলে যে x অক্ষের মূল বিন্দুর, x অক্ষের মূল বিন্দুর 5 একক নিচে ছেদ করে, মূল বিন্দুর 5 একক নিচে ছেদ করে, তাহলে বিন্দুটা কত হবে, হ্যাঁ, বলছে যে এক্স অক্ষের মূল বিন্দুর 5 একক নিচে ছেদ করে, তার মানে ওয়াই অক্ষকে ছেদ করে। তাহলে এটা বিন্দুটা হবে কত, এক্স এর মান হচ্ছে 0 আর ওয়াই এর মান হচ্ছে -5। তাহলে আমরা বলতেছি যে বিন্দুটা দেওয়া না থেকে আমাদের কি হতে পারে, ছেদিত অংশ বা কর্তিত অংশ দেওয়া থাকতে পারে, তখন আমরা বিন্দুটা এইভাবে বের করব। আর যদি ঢাল দেওয়া থাকে তাহলে তো ভালো কথা, দেওয়া থাকলো। যদি ঢাল দেওয়া না থাকে, এরকম যদি কোণ দেওয়া থাকে তাহলে আমরা কি করব, ট্যান ওই কোণটা করব, তাহলেই আমরা ঢাল পেয়ে যাব। দেখো যে অঙ্কটা লিখছি, একটা এক্সাম্পল, একটা অঙ্ক লিখছি। অঙ্কটা বলছে এরকমটা যে একটি সরলরেখার ঢাল -5, একটা সরলরেখার ঢাল হচ্ছে -5 এবং রেখাটি 2 -3 বিন্দুগামী, 2 -3 বিন্দুগামী হলে সমীকরণটি নির্ণয় করো, সমীকরণটি নির্ণয় করো। তাহলে চলে আসো সলিউশন। হ্যাঁ, সলিউশনে লিখি আমরা, সলিউশনে আমরা লিখি এরকমটা যে 2 -3 বিন্দুগামী, 2 -3 বিন্দুগামী ও -5 ঢাল বিশিষ্ট, -5 ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ। সূত্রটা আমরা লিখি y minus y1 equal m into x minus x1। তাহলে বা কি হবে, y minus y1, y1 বলতে আমাদের কত আছে -3, তাহলে এটা +3 হয়ে গেল। m দেওয়া আছে কত, ঢাল আছে -5 into x minus x1, x1 কত দেওয়া আছে, 2 দেওয়া আছে, 2 দেওয়া আছে। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করলে অ্যান্সার পাবো y plus 3 equal -5x plus 10। তাহলে এক পাশে যদি আমরা নিই তাহলে অতএব 5x plus y এটাই পাশে আসলো, তাহলে -7 ইকুয়াল 0। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার, নির্ণয় অ্যান্সার। দেখো এবার যে অঙ্কটা লিখছি বলা আছে কি যে একটি সরলরেখার ঢাল 3, ঢাল 3 দেওয়া আছে, তার মানে m এর মান দেওয়া আছে, m এর মান দেওয়া আছে 3। তারপরে কি বলছে, এবং রেখাটি x অক্ষকে -4 একক ছেদ করে, x অক্ষকে -4 একক ছেদ করে, তার মানে এরকমটা x এর নিচে হচ্ছে -4, এরকম x অক্ষকে 4 একক ছেদ করে, বলছে যে x এর নিচে যেটা থাকে সেটাই হয় x অক্ষের ছেদিত অংশ। তাহলে বিন্দুটা আমরা কত লিখতে পারবো, বিন্দুটা লিখতে পারবো -4 0। এখন আমাদের ওই সূত্রতে বসাই দিলেই হবে। তাহলে আমরা এখানে লিখতে চাই কি যে কত দেওয়া আছে যে একটি সরলরেখার ঢাল 3, তাহলে আমরা লিখি যে এখানে কত হবে, এখানে m equal 3 এবং বলছে কি যে বিন্দুটি x অক্ষকে -4 একক ছেদ করে, -4 একক ছেদ করে, অতএব বিন্দুটি কত হবে, অতএব বিন্দুটা হবে -4 0, -4 0। এখন আমরা লিখতে পারবো যে -4 0 বিন্দুগামী, -4 0 বিন্দুগামী ও 3 ঢাল বিশিষ্ট, 3 ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ সূত্রটা লিখি y minus y1 equal m into x minus x1। তাহলে এখানে হচ্ছে y minus y1, y বলতে আসছে 0 ইকুয়াল m দেওয়া আছে 3, x minus x1, x1 আছে -4, তাহলে এটা +4 হয়ে গেল। তাহলে y equal কত হচ্ছে 3x plus 12, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
অ্যান্সার। এইবার যে অঙ্কটা লিখছি বলছে কি যে একটি সরলরেখা -4 3 বিন্দুগামী। এবার বিন্দুটা দেয়া আছে, বলছে এবং এক্স অক্ষের সাথে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করে। এইবার ঢালটা দেওয়া নাই, এবার ঢালটা দেওয়া নাই, কোণ দেওয়া আছে, ঢাল দেওয়া নাই, কোণ দেওয়া আছে। বলছে যে রেখার সমীকরণ কত হবে, রেখার সমীকরণ কত হবে। তাহলে আমি অতগুলো কথা লিখতে চাচ্ছি না, অতগুলো কথা লিখি না। আমরা যদি সাইডে এরকমটা লিখি যেখানে তাহলে x1 y1 কত দেওয়া আছে, x1 y1 দেওয়া আছে কত -4 3, আর m কত দেওয়া আছে, m দেওয়া আছে tan 135 degree. তাহলে 135 ডিগ্রির মান হচ্ছে -1। তাহলে এখন আমরা যদি সূত্রতে বসাই দেই y minus y1 equal m into x minus x1, তাহলে y minus y1, y1 বলতে 3 আছে, তাহলে 3 ইকুয়াল m, তাহলে m হচ্ছে কত -1, x minus x1, x1 বলতে এখানে +4। তাহলে এটা ক্যালকুলেশন করলেই আমাদের অ্যান্সার হবে -x minus 4। এই পাশে যদি নিয়ে আসি তাহলে x plus y plus 1 equal 0। এটাই হচ্ছে আমাদের নির্ণয় অ্যান্সার, নির্ণয় অ্যান্সার। এবার কি দেওয়া আছে, এবার বিন্দু দেওয়া আছে কিন্তু ঢাল দেওয়া নাই, ঢাল দেওয়া নাই, কোণ দেওয়া আছে। তো কোণ দেওয়া থাকলে আমরা কোণটাকে tan theta করলেই ঢাল বের করতে পারবো, ঢাল বের করতে পারবো। এইবার যে অঙ্কটা লিখছি এই অঙ্কটা বলছে কি যে একটি সরলরেখা এক্স অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে, 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে। তাহলে আমাদের ঢাল দেওয়া নাই, ঢাল দেওয়া নাই, কোণ দেওয়া আছে, তাহলে আমরা ঢাল বের করতে পারবো কিভাবে, tan 145 degree, tan 45 degree, tan 45 degree মান হচ্ছে 1। তারপরে কি বলছে, বলছে ওয়াই অক্ষকে 5 একক ছেদ করে, ওয়াই অক্ষকে 5 একক ছেদ করে। তার মানে আমরা জানি যে ওয়াই এর নিচে এরকম 5, ওয়াই এর নিচে এরকম 5, যদি ওয়াই এর নিচে 5 হয় তাহলে বিন্দুটা আমরা কিভাবে লিখতে পারি, বিন্দুটা আমরা লিখতে পারি 0 5 0 5। তাহলে এই দুটো এখন এখানে বসাই দিলেই হবে। আমি কিন্তু ভাষাগত কথাগুলো লিখতেছি না, এগুলো জাস্ট বোঝার খাতিরে, কারণ এই অঙ্কগুলো নাই, এগুলো আমরা এক্সাম্পল স্বরূপ দিচ্ছি, এবং যখন আমরা এমসিকিউ স্টাইলে পড়াশোনা করছি তখন কিন্তু এগুলো পড়াশোনা করছি আমরা। আচ্ছা, এখন তাহলে এটা এখানে বসাই দিলেই হয়ে যাচ্ছে। তাহলে y minus 5 equal 1 into x minus 0, তাহলে অ্যান্সার হবে y minus 5 equal x বা x minus y plus 5 equal 0। এই হচ্ছে অ্যান্সার। এখন পর্যন্ত যতগুলো অঙ্ক লিখছি এইটা তো তোমরা বুঝতেছো যে এক্স অক্ষকে যদি সেট করে তাহলে এক্স এর নিচে ওইটা, যদি বলতো যে এক্স অক্ষকে 5 একক সেট করে তাহলে এইরকম, তাহলে বিন্দুটা হবে কত 5 0। যদি বলে ওয়াই অক্ষকে -4 একক সেট করে তাহলে বিন্দুটা কত হবে 0 -4। মানে যে অক্ষকে সেট করবে, যে অক্ষকে সেট করবে ওই মানটা থাকবে, বাকিটা 0 হবে। এটা তোমরা বুঝতেছো বা এইটা সম্পর্কে তোমাদের ধারণা আছে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে সবসময় আমি লিখতেছি যে এক্স অক্ষের সাথে কোণ করে, এক্স অক্ষের সাথে কোণ করে, যদি এক্স অক্ষের সাথে কোণ না কইরা ওয়াই অক্ষের সাথে কোণ করে তখন কি হবে? আমি বলতেছি যে এক্স অক্ষের সাথে কোণ করলে আমরা tan ওই কোণটা লিখলেই কিন্তু ঢাল পেয়ে যাচ্ছি, ঢাল পেয়ে যাচ্ছি। কিন্তু যদি ওয়াই অক্ষের সাথে কোণ করে, ওয়াই অক্ষের সাথে কোণ করে তাহলে কিন্তু ওইটা হবে না, তখন ভিন্ন কিছু হবে। ওইরকমই একটা অঙ্ক আমাদের আছে, সেটা আমরা করব। কিন্তু তার আগে তোমরা একটা এক্সাম্পল করো দেখি। দেখো, একটি সরলরেখা মূল বিন্দু দিয়ে যায়, একটি সরলরেখা মূল বিন্দু দিয়ে যায় এবং এক্স অক্ষের সাথে এক্স অক্ষের সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এক্স অক্ষের সাথে 90 ডিগ্রি কোণ উৎপন্ন করে এরূপ সরলরেখার সমীকরণ কি হবে? অ্যান্সার হবে x equal 0। কিভাবে দেখো, বলছে যে একটি রেখা মূল বিন্দু দিয়ে যায়, তার মানে x1 y1 হচ্ছে 0 0, x1 y1 হচ্ছে 0 0, আর বলছে x অক্ষের সাথে 90 ডিগ্রি কোণ করে, তাহলে m হচ্ছে আমাদের tan 90 degree. আচ্ছা, tan 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত, অসংজ্ঞায়িতকে আমরা সামথিং বাই 0 এইভাবে লিখতে পারি। তাহলে y minus y1 equal m into x minus x1, সূত্র আমাদের এইটা। তাহলে y minus 0 equal m আমরা বলতেছি tan 90 degree, তাহলে সামথিং বাই 0 আমরা এরকমটা লিখতে পারি, এখানে x minus 0, তাহলে এটা যদি আমরা আর গুণন করে দিই তাহলে x equal 0 বের হবে, x equal 0, এটাই অ্যান্সার। এবার আমরা কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 5-এর এল লিখছি, যে অঙ্কটা করার জন্যই আসলে এতগুলা কাহিনী করলাম। দেখো কি বলছে যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা y অক্ষের সাথে, এই যে আমি যতগুলো অঙ্ক লিখছি সবগুলাই লিখছিলাম কিন্তু x অক্ষের সাথে কোণ করে, কিন্তু আমাদের বইয়ে একটাই অঙ্ক আছে সেটাই আবার একটু এক্সেপশনাল দেওয়া আছে, বলা আছে যে y অক্ষের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং y অক্ষের ধনাত্মক দিক হতে, y অক্ষের ধনাত্মক দিক হতে 5 একক অংশ ছেদ করে। আচ্ছা, এইটা তো আমরা বিন্দুটা তো আমরা বের করতে পারবো, বিন্দুটা বলতেছে কি যে y অক্ষের ধনাত্মক দিক হতে 5 একক অংশ ছেদ করে, তার মানে আমাদের x1 y1 কত হবে, x1 y1 কত হবে, 0 5 হবে, 0 5, কারণ বলছে y অক্ষকে ছেদ করে, আমরা জানি যে y অক্ষকে ছেদ করে এরকম y এর নিচে 0, ওইটা লিখলে বিন্দুটা পাওয়া যায়। আচ্ছা, এখানে তাহলে আমাদের ঢাল কত হবে, ঢাল কত হবে, যদি x অক্ষের সাথে বলে, যদি x অক্ষের সাথে বলে তাহলে আমরা কিন্তু m equal tan theta করতেছিলাম, tan theta. এইবার যদি y অক্ষের সাথে বলে তাহলে m equal cot plus minus theta হবে, cot plus minus theta. তাহলে এখানে আমাদের এই অঙ্কে যদি আমরা বের করতে চাই তাহলে cot plus minus কত, 30 ডিগ্রি, তাহলে equal plus minus cot 30 degree, cot 30 ডিগ্রির মান হচ্ছে √3। তো আমরা তো এইভাবে লিখলে হবে না, আমাদেরকে ভাষাগত লিখতে হবে। তাহলে আমরা সুন্দর করে লিখে আসো, লেখো সলিউশন, সলিউশন লেখো যে y অক্ষের সাথে, y অক্ষের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে, 30 ডিগ্রি কোণ উৎপন্ন করলে, কোণ উৎপন্ন করলে ঢাল m equal cot plus minus 30 equal plus minus cot 30 equal plus minus √3। আবার আমরা লিখব যে রেখাটি y অক্ষের ধনাত্মক দিক হতে 5 একক অংশ ছেদ করে, 5 একক অংশ ছেদ করে, অতএব বিন্দুটি কত হবে 0 5 0 5। এখন আমরা লিখব যে অতএব কত, এত বিন্দুগামী মানে 0 5 বিন্দুগামী ও কত প্লাস মাইনাস √3 ঢাল বিশিষ্ট ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ সূত্র হচ্ছে y minus y1 equal m into x minus x1। তাহলে এখানে আমরা মান বসাই দিব, তাহলে y minus 5 equal m হচ্ছে প্লাস মাইনাস √3, এটা হচ্ছে x minus 0, বা y minus 5 equal plus minus √3x। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার দেখো এই সূত্রে আরেকটা অঙ্ক লিখছি, এটা অঙ্ক হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এর ই, অঙ্ক নাম্বার 3। অঙ্ক নাম্বার 3 বলছে কি যে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো, একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা x অক্ষের ধনাত্মক দিক হতে sin inverse 5/13 কোণ উৎপন্ন করে এবং y অক্ষের ধনাত্মক দিকের ছেদাংশ হচ্ছে 5 একক, ছেদাংশ হচ্ছে 5 একক। তাহলে দেখো বিন্দুটা আমরা বলতে পারবো, যে y অক্ষকে 5 একক অংশ ছেদ করে, y অক্ষকে 5 একক অংশ ছেদ করে, তাহলে বিন্দুটা হচ্ছে x1 y1 কত 0 5 0 5 0 5, এটা আমরা বলতে পারবো। কিন্তু দেখো আমরা কোণটা কিন্তু বলতে পারতেছি না, কোণটা কত বলতে পারতেছি না, কারণ এখানে কত দেওয়া আছে sin inverse 5/13, কিন্তু আমরা তো বলছি যে কোণ থাকবে সবসময় কি m equal tan theta, আমরা এই সূত্রটা জানি m equal tan theta, তাহলে ওটা দেওয়া নাই, আমাদের এটা tan থিটায় বের করতে হবে। তো আসো সুন্দর করে আমরা লিখি, সুন্দর করে আমরা লিখি যে মনে করি, লেখো মনে করি theta equal sin inverse 5/13, তাহলে এখান থেকে কি লেখা যাবে sin theta equal 5/13 লেখা যাবে, sin theta equal 5/13। তাহলে sin theta equal 5/13 হলে আমাদেরকে tan থিটার মান বের করতে হবে, tan থিটার মান বের করতে হবে। আমি মনে হয় একটু ধারণা দিছিলাম আমার মনে পড়ে, তারপরে দেখো আমি আবার বলতেছি sin theta কি দেওয়া আছে, সাগরে লবণ আছে মানে লম্ব দেওয়া আছে আর অতিভুজ দেওয়া আছে, লম্ব দেওয়া আছে অতিভুজ দেওয়া আছে, আমাদেরকে ভূমিটা বের করতে হবে, ভূমিটা বের করতে হবে। আমরা সূত্র পড়ছিলাম যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এটা আমরা সূত্র জানি। তাহলে আমরা যদি ভূমি স্কোয়ারটা বের করতে চাই তাহলে এটার সাথে এটা বিয়োগ, তার সাথে রুট করলেই হবে, রুট করলেই হবে। তাহলে ভূমি স্কোয়ার ইকুয়াল কত হবে 169 মাইনাস হচ্ছে কত 25, তাহলে এটা হচ্ছে 144, তাহলে আমরা ভূমিটা পাবো কত রুট ওভার 144 মানে 12, তাহলে এটা হয়ে যাবে 12। তাহলে আমরা এটা যদি আমরা চিত্র 1 দেই, আমরা যদি লিখি যে চিত্র 1, তাহলে আমরা লিখতে পারবো যে অতএব চিত্র এক হতে tan theta equal কত আমরা জানি টেরা লম্বা ভূত, লম্বা ভূত মানে লম্ব বাই ভূমি, তাহলে 5/12। অতএব ঢাল m equal tan theta equal 5/12, তাহলে আমাদের ঢাল বের হয়ে গেল। আচ্ছা তাহলে আমরা ঢাল পেয়ে গেছি, ঢাল পেয়ে গেছি। আর বিন্দুটা তো বের করতে পারবো, বিন্দুটা বের করতে পারবো। নিচে লিখবো এখন আমরা, যে নিচে লিখবো আবার রেখাটি ওয়াই অক্ষের ধনাত্মক দিকে 5 একক অংশ ছেদ করে, 5 একক অংশ ছেদ করে, অতএব বিন্দুটি কত হবে আমাদের, বিন্দুটা হবে 0 5 0 5। তাহলে আমরা এখন সুন্দর করে নিচে লিখবো যে এখন 5/12 ঢাল ও 0 5 বিন্দুগামী সরলরেখার সমীকরণ, সরলরেখার সমীকরণ সূত্র আমরা জানি y minus y1 equal m into x minus x1। তাহলে y minus y1 বলতে আমাদের কত আছে 5 ইকুয়াল m পাইছি আমরা 5 by 12 x minus x1, x1 হচ্ছে 0। তাহলে এটা যদি আর গুণন করে দিই তাহলে 12y minus 5 12 60 equal 5x। এক পাশে যদি লিখি আমরা তাহলে কত হবে 5x minus 12y plus 60 equal 0 answer. আচ্ছা, এবার দেখো, এবার আমরা একটা নতুন জিনিস দেখবো, দেখো সরলরেখার একটা সমীকরণ লিখতেছি ax plus by plus c1 equal 0। এটা একটা সরলরেখার সমীকরণ, এটা একটা সরলরেখার সমীকরণ। আরেকটা যদি সরলরেখার সমীকরণ লিখি যে a2x plus b2y plus c2 equal 0, এই দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করবে, এই দুইটা সমীকরণ একই সরলরেখা নির্দেশ করবে। তার একটা শর্ত আছে, শর্তটা হচ্ছে এরকম যে a1 by a2 equal b1 by b2 equal c1 by c2, এরকমটা হবে। মানে প্রথম সমীকরণে x এর সহগ, দ্বিতীয় সমীকরণে x এর সহগ ভাগ ইকুয়াল প্রথম সমীকরণে y এর সহগ, দ্বিতীয় সমীকরণে y এর সহগ ভাগ ইকুয়াল প্রথম সমীকরণের কনস্ট্যান্ট, দ্বিতীয় সমীকরণের কনস্ট্যান্ট। এগুলা যদি ইকুয়াল হয় তাহলে সমীকরণটা একই নির্দেশ করবে, একই নির্দেশ করবে। তো এইরকম অঙ্ক করব আমরা। দেখো যে অঙ্কটা লিখছি সেই অঙ্কটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বইয়ের প্রশ্নমালা 3-এরই অঙ্ক নাম্বার 8-এর এ, অঙ্ক নাম্বার 8-এর এ যে কথাটা বলতেছিলাম ওই টাইপের অঙ্ক। বলা আছে যে এত 3x plus √3y plus 2 equal 0 এবং x cos alpha plus y sin alpha equal p, একই সরলরেখা নির্দেশ করলে p এর মান নির্ণয় করো, p এর মান নির্ণয় করো। তাহলে সুন্দর করে লিখে ফেলো সলিউশন। সলিউশন লেখো যে 3x plus √3y plus 2 equal 0 এবং x cos alpha plus y sin alpha equal p, রেখাদ্বয় একই সরলরেখা নির্দেশ করলে, একই সরলরেখা নির্দেশ করলে আমরা লিখতে পারবো, আমি সূত্রটা এরকমটা বলতেছিলাম যে a1 by a2 equal b1 by b2 equal c1 by c2, এরকমটা লেখা যাবে, এরকমটা লেখা যাবে। তো আমরা প্রথমে যে এই ইকুয়েশনটা লিখতে চাই, এই যে cos alpha sin alpha এগুলো উপরে লিখতে চাই। তো দেখো তাহলে এখানে cos alpha সমান তাহলে কত লেখা যাবে, cos alpha by কত লেখা যাবে, 3 লেখা যাবে, ইকুয়াল এখানে sin alpha, sin alpha by কত লেখা যাবে, √3 লেখা যাবে, ইকুয়াল এই পাশে p আছে, এই পাশে p আছে, তাহলে এইটাও এই পাশে লিখতে হবে, এই 2টাকেও তাহলে এই পাশে চিন্তা করতে হবে, এই পাশে চিন্তা করলে এটা কত হবে, -2 হবে। যদি অথবা এটাকে যদি আমরা এই পাশে চিন্তা করতাম তাহলে -p, -p by 2 লেখা যেত, -p by 2, একই জিনিস, ওটা ইকুয়ালের ওই পাশে আছে, এজন্য এটা ইকুয়ালের ওই পাশে চিন্তা করে আমরা -2 বসাই দিলাম। ওকে, যদি তুমি এটা এই পাশে লিখতে চাও, একই পাশে যদি লিখতে চাও তাহলে এটা -p হইতো, তাহলে -p by 2 লিখতাম।
তাহলে এখান থেকে দেখো তো, এখান থেকে আমরা যদি এই দুইটা যদি নেই, বা আমরা লিখতে পারি এরকমটা যে cos alpha by 3 equal sin alpha by root 3, এই দুইটা যদি আমরা বের করি, বা আমরা কি লিখতে পারি sin alpha by cos alpha, তাহলে cos আলফার সাথে √3 গুণ আছে, ওকে, আর sin আলফার সাথে 3 গুণ আছে, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো কি, এটা সমান sin alpha by cos alpha সমান লিখতে পারবো tan alpha equal √3 by 3 সমান আমরা লিখতে পারবো 1 বাই √3। তাহলে আলফা ইকুয়াল কত হবে, আলফা ইকুয়াল হবে tan inverse 1 by √3, তার মানে 30 ডিগ্রি। তাহলে অতএব আলফা ইকুয়াল 30 ডিগ্রি। এখন এই দুইটার যে কোনো একটার মধ্যে রিলেশন লিখলেই হবে। আবার আমরা লিখতে পারি কি, আবার আমরা লিখতে পারি এরকমটা যে cos alpha by 3 equal এটা লিখতে পারি মাইনাস p by 2, এটা লিখলাম। তাহলে আমরা লিখতে পারি বা মাইনাস 3p equal হচ্ছে 2 cos alpha, cos আলফার মান আমরা পাইছি, তাহলে বা minus 3p equal 2 into cos 30 degree, cos 30 degree মান কত? আচ্ছা, তাহলে minus 3p equal 2 into cos 30 degree মান হচ্ছে √3 বাই 2, cos 30 degree মান হচ্ছে √3 বাই 2 বসা দিলাম, তাহলে এখানে 2 2 কাটা, তাহলে অতএব অথবা বা লিখতে পারি, বা হচ্ছে p equal minus √3 by 3, তাহলে অতএব p equal minus 1 by √3, এটা হচ্ছে অ্যান্সার। পি এর মান বের হবে মাইনাস 1 বাই √3। দেখো লিখছি অঙ্ক নাম্বার 8 এর বি। 8 এর বি বলছে কি যে এত এবং এত রেখা দুটি একই সরলরেখা নির্দেশ করে পি ও আলফা এর মান নির্ণয় করো, পি ও আলফার মান। তাহলে আগের মতোই লেখো সলিউশন, সলিউশন লেখো 3x minus 4y equal 12 ও x cos alpha plus y sin alpha equal p। একই সরলরেখা নির্দেশ করলে, একই সরলরেখা নির্দেশ করলে কি হবে, আমরা এই টার্মগুলোকে আগে লিখতে চাচ্ছি, তাহলে হচ্ছে কত cos alpha by কত হচ্ছে 3 ইকুয়াল হচ্ছে কত sin alpha by কত sin alpha by minus 4 equal p by 12, p by 12। এই যে এখানে মাইনাস 4 আছে, সহগটা মাইনাস 4 লিখলাম। আচ্ছা, দুটো যদি আলাদা করে লিখি তাহলে দেখো তো লেখা যায় cos alpha by 3 equal কত p by 12, এটা একটা লেখা যায়। আবার লেখা যায় sin alpha by minus 4 equal p by 12। তাহলে এখান থেকে যদি আমি cos alpha বের করতে চাই, cos alpha, তাহলে cos alpha সমান কি লেখা যাবে, cos alpha সমান লেখা যাবে কত p by 4 লেখা যাবে, p by 4। এই যে এটা 3 4 12 কাটাকাটি গেল, তাহলে cos alpha equal p by 4। এখানে sin alpha সমান কি লেখা যাবে, sin alpha সমান লেখা যাবে মাইনাস p by 3, এটা কাটাকাটি করলাম 3 হলো মাইনাসটা পাশে দিলাম। তাহলে এটা যদি আমাদের 1 নাম্বার ইকুয়েশন হয়, এটা যদি 2 নাম্বার ইকুয়েশন হয়, তাহলে আমরা করতে চাই 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, 1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার যদি করতে পারি তাহলে দেখো কি হচ্ছে cos square alpha plus sin square alpha equal এটা হচ্ছে কত p by 4 এর উপর স্কোয়ার প্লাস মাইনাস p by 3 এর উপর স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলেই আমরা p এর মান পাবো। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো, তাহলে cos square plus sin square এটা হচ্ছে কত 1 ইকুয়াল, এটা যদি ক্যালকুলেশন করি তাহলে p square by কত 16 প্লাস এটা হচ্ছে কত p square by 9। আচ্ছা, তাহলে এই পাশে 1 থাকুক, এটা যদি আমরা 16 আর 9 যদি আমরা লসাগু নেই তাহলে কত হবে 9p square plus 16p square, 16p square. তাহলে এগুলা বা লিখবা, বা 1 ইকুয়াল কত হচ্ছে, এটা হচ্ছে 144, এটা হচ্ছে কত 25 পি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি 25 পি স্কোয়ার ইকুয়াল 144, তাহলে পি স্কোয়ার ইকুয়াল 144 বাই 25, অতএব পি ইকুয়াল 12 বাই 5। এই হচ্ছে আমাদের পি এর মান, পি এর মান। দেখো আমরা থিটা আলফার মান সবসময় আমরা ট্যান থিটায় বের করার চেষ্টা করব। তাহলে এটা নিচে লিখবা, তোমরা নিচে লিখবা যে আবার আমরা কি লিখতে পারি, একবার আমরা যদি সূত্রটা লিখি tan alpha, tan alpha equal আমরা সূত্র কি লিখতে পারবো, sine alpha by cos alpha. এখন সাইন আলফা cos আলফার মান আমার দেওয়া আছে, তাহলে সাইন আলফা সমান আমি লিখতে পারি -p/3, আর cos alpha সমান লিখতে পারি আমি p/4, p/4। তাহলে এটা আমার কত হবে, -4/3 হবে। যদি আমি এটা ক্যালকুলেশন করি তাহলে -4/3 হবে। তাহলে অতএব alpha equal tan inverse -4/3, এটাই অ্যান্সার, এটাই অ্যান্সার। তো ঠিক আছে, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।